কোষাধ্যক্ষ ওই জমি, আমি অবসরপ্রাপ্ত সেনা সদস্য, আমাদের ওই জমি নিয়ে বিরোধ চলতেছে, ওই জমি উনি অবৈধভাবে দখল করতে চাচ্ছে। এমন অবস্থায় আমাদের উপর একটা হয়রানিমূলক মামলা দিছে এবং সেই মামলার এক নম্বর আসামি আমি। অথচ আমি যেদিন এক নম্বর আমার মামলা দেওয়া হয়েছে সেদিন আমি ইউএনও স্যারের সাথে আমাদের এই, এই মুক্ত মঞ্চ ওখানে ভলিবল খেলায় অংশগ্রহণ করি এবং পাঁচটা পর্যন্ত সেখানেই থাকি। এটা পুরাটাই বানোয়াট এবং তার মেয়ের এই প্রভাবের কারণেই আমাদের উপর হয়রানিমূলক কোনো প্রকার তদন্ত ছাড়া আমাদের উপর মামলা দিচ্ছে এবং আমাদেরকে হয়রানি করতেছে। আমরা এটা সুষ্ঠু বিচার এবং সুষ্ঠু তদন্ত চাই।
দেওয়ান গোলাম মাসুম সাহেব আমাদের গ্রামে দীর্ঘ পনেরো বছর যাবৎ নির্যাতন নিপীড়ন করে আসতেছে। তার মেয়ে এবং ছেলের দ্বারা আমরা নির্যাতিত এবং আজ পর্যন্ত এই নির্যাতিত অব্যাহত আছে। মসজিদের জমি কাটার জমি নিয়ে বিরোধ করে, মসজিদের বাঁশের জার কাটিয়ে নিছে এবং মসজিদের গাছ কাইটে নিয়ে আরেকজনের যে গাছটা কাটিয়ে নিচ্ছে এটা হলো বারোশো আটষট্টি দাগ, আর যে জমি তার দাবি এটা হলো তার জমি চোদ্দোশো দাগে, দাগি আলাদা। এমন অবস্থায় সে তার মেয়েকে দিয়ে ডিআইজি বরাবর এবং জেলা পুলিশ সুপার তার কাছে বিভিন্নভাবে পায়তারা করে বারবার ফোনের মাধ্যমে শেরপুর থেকে নকলা ওসি মহোদয় ছুটিতে থাকা অবস্থায় কালকে আমাদের গ্রামবাসীর উপর একটা মিথ্যা বানোয়াট মামলা করছে এবং কোনো তদন্ত ছাড়া এই মামলাটা এফআইআর করছে। আমি নিজে এসপি সাহেবকে ফোন দিছি, দেওয়ার পরে বললাম ঘটনা আগে বলেন নাই কেন? সে জোরপূর্বকভাবে এই মামলা এফআইআর করছে কোনো তদন্ত ছাড়াই।
আচ্ছা, আজকে আপনাকে বলেন, আজকে যে দাঁড়াইছেন তাহলে কি মসজিদের এই জমি বিরোধ নিয়ে?
মসজিদের জমির মামলা দিছে, মসজিদ কমিটির উপর মামলা দিছে এবং গ্রামবাসী তার নির্যাতিত শিকার বিগত আমল থেকে হয়ে আসছে, এখনো সেটা অব্যাহত রাখছে।
নকলা উপজেলার নয় নং চন্দ্রকোনা ইউনিয়ন জানকিপুর নিবাসী জানকিপুর নিবাসী মীরবাড়ির গোলাম মাসুম, যিনি স্বৈরাচার ফেস্টিস খুনি আওয়ামী লীগের দূষর, বিগত পনেরো বছর আমরা দেখে আসছি আমাদেরকে নকলা উপজেলার বিভিন্ন বিএনপি নেতাকর্মীদেরকে বিভিন্নভাবে হয়রানি করে আসছে। আমি স্পষ্ট ভাষায় বলতে চাই, মসজিদের জায়গা আত্মসাৎ করার জন্য যখন ওরা ওনারা উঠে পড়ে লেগেছে, আমরা সকলেই নকলাবাসী এবং জানকিপুর গ্রামের লোকজন আজকে ঐক্যবদ্ধ। এই খুনি ফেস্টিস হাসিনার দূষর, তাদেরকে কোনোভাবে আর মাথা ছাড়া দেওয়া যাবে না।
আমাদের এই যে জায়গাটুকু নিয়েই মানে ই আমাদের এই এই জায়গার মানে দাগ হয়েছে বারোশো আটষট্টি দাগ, আর ওগুলো দাগ হয়েছে বা এই চোদ্দশো দাগের। আর আমাদের এই এই জায়গাটুকু মানে মসজিদের নামে দিয়ে দিছি, আর গাছগুলো মসজিদের নামে আমরা দান করছি। কিন্তু এই গাছগুলা গোলাম মাসুম আর গোলাম মাসুমের মেয়ে রুকসানা, তারা মানে দুইজনের এই ক্ষমতার বলে এই মানে অনেক কিছু মানে আমরা মসজিদের কমিটির লোক সহ আমাদের অনেক জনের নামেই মানে মামলা দিয়েছে।
রাস্তাটা উল্লেখ করিয়া ওরা ওরা ওখানে ভোগ দখল করতেছে। আচ্ছা, তো এখন এই যে যে জোর করে যে যে এখন চেকার মারছে একশো আটষট্টি নম্বর দাগের আর আমাদের চোদ্দশো নম্বর দাগের মুড়ি দিয়ে আসতেছে আঙ্গের গাছ।
আচ্ছা আচ্ছা
এনে গাছ লাগাইছে যে ওরা জমি কিনে নিচ্ছে পরে, আঙ্গের জমি আগে।
আচ্ছা জেনে হোক,
আমাদের গাছটা তারা ইয়ে মসজিদ করে দান করেছে, বাঁশ দান করে দিয়েছে, বাঁশ খার জমির মধ্যে পড়ছে, আমার সাইডে আছেন সাতাশ শতাংশ, ওই শরীরের নিচে চোদ্দ আর আঙ্গারের নামে হচ্ছে তেরো। না না, আমার আমার বাতিজি বড় অফিসার, আমার ইয়ে আপন ভাইনা একজন ব্রিগেডিয়ার জেনারেল, অগর সঙ্গে অগরে কোনো নলেজ নাই, এটা নলেজে দিছি আমরা অভিযোগ করিয়া এটার আবার মামলা করছি।
তাহলে আপনারা।
মামলা করে দুই বছর পরে দুই বছর পরে এটা আমাদেরকে চিরস্থায়ী নিষেধাজ্ঞা জারি করছে যে হ্যাঁ কেউ যেতে পারবে না।